নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সম্মান করে দাঁড়িয়ে সালাম দিই, সে বসে আছে দাঁড়িয়ে সালাম দিই, তারা জাহান্নামের মধ্যে একটা আসন বানিয়ে নিল। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা। একটা হাদিস আপনাদেরকে তুলে ধরি। হাদিসটা হলো তিরমিজির 2755 নম্বরের হাদিস, তিরমিজির 2755 নম্বরের হাদিস। হাদিসের সনদ এবং মতন উভয় আপনাদের সামনে তুলে ধরব। হাদিসের সনদ হলো হাদ্দাসানা মাহমুদ ইবনে গয়লান। হাদিসটা ইমাম তিরমিজিকে গয়লান বর্ণনা করেছে, মাহমুদ ইবনে গয়লান নামে একজন লোক বর্ণনা করেছেন। হাদ্দাসানা কবিসাতু, গয়লান বলছেন যে এই হাদিসটা আমাকে বর্ণনা করেছেন কবিসা, এটা সনদ কিন্তু মনে রাখবেন। আর কবিসা বলেন যে হাদ্দাসানা সুফিয়ান, আর এই হাদিসটা আমাকে বর্ণনা করেছেন সুফিয়ান। আন হাবিব ইবনে শাহিদি, আন হাবিব ইবনে শাহিদি। আর সুফিয়ান বলতেছেন যে আমি এনেছি কার কাছ থেকে? আন হাবিব ইবনে শাহিদি, হাবিব ইবনে শাহিদ থেকে এই হাদিসটা আমি এনেছি। আন আবি মিজলাস, আর হাবিব ইবনে শাহিদ তিনি বলেন যে আমি এনেছি কার কাছ থেকে? আন আবি মিজলাস হতে এটা বর্ণনা করেছেন হাবিব ইবনে শাহিদ। কলা, তখন আবি মিজলাস বলেন যে খরাজা মুআবিয়াতু রাদিয়াল্লাহু আনহু, রাসূল ইসলামের সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বের হলেন। ফাকামা আব্দুল্লাহ ইবনে জুবায়ের, গুরুত্বপূর্ণ এখানে, ফাকামা আব্দুল্লাহ ইবনু জুবায়ের ওয়াবনু সফওয়ান, দুজন লোক, একজন কি আব্দুল্লাহ ইবনে জুবায়ের এবং ইবনু সফওয়ান, তারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তারা দুজনে দাঁড়িয়ে গেলেন। ইদারো আউহু, যখন দেখলেন তারা দুজন কি দাঁড়ালেন। ফাকলা, তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইজলিসা, তোমরা দুজনই বসো। রাগ করলেন, ইজলিসা আদেশ করলেন, তোমরা দুজন বসো। সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি কি তোমাদেরকে একটা হাদিস বর্ণনা করব না যে হাদিসটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি? গুরুত্বপূর্ণ। তারপর তিনি বলেন কলা মান সাররাহু আইয়াতামাসসালা লাউ রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যদি কোনো ব্যক্তি মূর্তির মতো দাঁড়িয়ে সম্মান করে মানুষে, সে যদি পছন্দ করে, তাহলে ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিন নার, সে জাহান্নামের মধ্যে কি একটা আসন বানিয়ে নিল। খুব কঠিন বিষয়। তাহলে এটা দলিল যে কোনো মানুষকে সম্মানের জন্য দাঁড়িয়ে, মূর্তির মতো দাঁড়িয়ে তাকে সম্মান করুক, সালাম করুক, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন কি, তারা কি জাহান্নামে যাওয়ার একটা কারণ। এটা জায়েজ নয়, উভয়ের জন্য জায়েজ নয়। আরেকটি দলিল আপনাদেরকে এই কিতাবের মধ্যে তিরমিজির মধ্যে 2754 নম্বরের যে হাদিসটা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাসূল ইসলামের সাহাবী কাদেমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 10 বছর তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। তিনি বলেন যে লাম ইয়াকুন শাখসুন আহাব্বা ইলাইহি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল ইসলামের সাহাবারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসত, এত ভালোবাসত, তারা তাদের জীবনের থেকে আর বেশি ভালোবাসত। কিন্তু তার মতো রাসূল ইসলামের সাহাবাদের মতো এর পরের প্রজন্মের লোক যে নবী মুহাম্মদকে ভালোবাসতে পারবে, এটা কখনো হতেই পারে না। কে বলেছেন? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি এই কথা বলেছেন, রাসূল ইসলামের সাহাবী। এরপর বলেন যে ইদা কানু রাআউহু, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেখতেন, রাসূল ইসলামের সাহাবারা দেখতেন, লাম ইয়াকুমু, তারা দাঁড়াতেন না, বসে থাকলে তারা দাঁড়াতেন না, লাম ইয়াকুমু, তারা দাঁড়াতেন না। কেন? লিমা, কারণ বর্ণনা করেছেন। কারণ হলো যে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কারাহিয়াতি লিদালিক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করতেন যে মূর্তির মতো দাঁড়িয়ে থাকুক, দাঁড়িয়ে মানুষদেরকে সম্মান করুক, সালাম দেখ, এই জিনিসটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এটা হলো দলিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়িয়ে সম্মান করা, বসে আছে দাঁড়িয়ে সম্মান করুক, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন না। তাহলে বোঝা যাচ্ছে যে এই হাদিস এটা হলো দলিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা মাঝে মধ্যে সম্মানার্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়াইতেন, কিন্তু এটা রাসূল ইসলামের পরবর্তীতে আর কোনো সাহাবী তারা এরকম করতেন না। কেন? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করে এটা স্পষ্ট প্রমাণ করেছেন। আল্লাহু আলাম।